মাঝে মাঝে এরকম খাবারগুলো খুব ভীষণ মিস করি। মাকে যখন মিস করি, আর এই খাবারগুলাকেও তেমন বিশেষ করে মিস করি মাঝে মধ্যে। কয়েকদিন থেকে বেশ মন চাচ্ছে এরকম নোনা ইলিশ খাওয়ার জন্য। কত বছর যে আগে খাইছি তাও মনে নেই। বেশ 13-14 বছর আগে, আরও বেশি হবে, হয়তো 14-15 বছর হবে আগে খাইছিলাম। তখন ছোট ছিলাম, মা খাওয়াইতো। এভাবেই মিষ্টি কুমড়ার পাতা দিয়ে নোনা ইলিশ ভাজি করে খাওয়াইতো। তখন তো আমরা ভাই বোন সবাই সমবয়সী ছিলাম। তো মার সাথে যে কি ঝগড়াঝাটি করতাম, ওকে বেশি দিছো কেন, ওকে বেশি দিছো কেন। আসলে ওই সময়গুলোকে অনেক বেশি মিস করি। ভাই বোনদের সাথে কাটানো এত দুষ্ট মিষ্টির সময়গুলো এখন অনেক বেশি মিস করি। এখন যার যার মতে আমরা অনেক বড় হয়ে গেছি, যার যার মতে একটা সংসার হয়ে গেছে। আসলে আর আগের মতন কারো সাথে কারো এত মায়া মহাব্বত। সময়ের সাথে সাথে আমরা মানুষগুলাও অনেক বেশি বদলে যাই, কিন্তু আমরা সব সময় মিস করি আমাদের সেই পুরনো স্মৃতিগুলো। মাঝে মাঝে খুব আফসোস হয়, কষ্ট লাগে। সেই ছোটবেলা যেরকম ছিলাম আমরা ভাই বোনগুলো, ঠিক যদি ওরকম আবার থাকতে পারি। আসলে এই সময়গুলো না আর কখনো ফিরে আসবে না। তো অনেক দিন থেকে মন চাচ্ছে এই যে ইলিশ মাছ খাবো। আপনাদের ভাইয়াকে বললাম, দেশ থেকে আনার কথা ছিল, আসলে এরকম লোকজন পাওয়া যায় না তেমন, দেশ থেকে আনতেও পারি না। তা আপনাদের ভাই এখান থেকে একটা ইলিশ মাছ এনে দিছে আমাকে, সেটার দাম নিছে হচ্ছে 34 টাকা। আচ্ছা, যাই হোক, তারপরে তো এখন মিষ্টি কুমড়া শাকের দরকার, যেটা এখানে সব সময় পাওয়া যায় না। আর যেটা আনছে সেটা অবশ্যই দেখতে পাচ্ছেন, একদম লাল কুচকুচে হয়ে গেছে, একদম বাজে হয়ে গেছে। এখন কি করার আছে, যে মানে আপনাদের ভাইয়ার কথা হচ্ছে, তুমি খাবা বলছো, যেরকমই হোক না কেন তুমি এটা এক দুদিনের মধ্যেই খেতে হবে। তার একটা অভ্যাস হচ্ছে এরকম, খেতে চাইছো খাও। তো আমি প্রথমে নিয়েছিলাম এখানে রসুন আর শুকনা মরিচ, ধনিয়া পাতা দিয়ে আমি একটু ব্লেন্ডার করে নিছি। পাতাতে পিষতে পারলে এটা অনেক বেশি মজা হয়। আর মাছটাকে পিস পিস করে কেটে আমি একটু ভালো করে ধুয়ে পরে পাতার সাথে আর যে মশলাটা আমি করে নিয়েছি ওইটা দিয়ে আমি একদম পেঁচিয়ে নিয়েছি। তো আমার পাতাটা যখন একদম বুড়ো বুড়ো শক্ত শক্ত, তার জন্য একদম ভেঙে যাচ্ছিল, আসলে কিছু করার নাই, তারপরও তো স্বাদ গ্রহণ করতে হবে। তা আমি কি করছি, ওরকমের মধ্যে একটু সুতো দিয়ে পেঁচিয়ে রাখছি যেন কোনো রকম খেতে পারে। আলহামদুলিল্লাহ, যেরকম মন চাইছে সেরকম খাইছি। তো ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য।